ওবায়দুল কাদেরের মতোই দ্রুত জনপ্রিয়তা হারাচ্ছে মির্জা ফখরুল। সোশ্যাল মিডিয়ায় এখনো গুঞ্জন উঠেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কারণেই গণমানুষের সামনে বিএনপি বারবার বিতর্কিত ভূমিকায় অগ্রণী ভূমিকা রাখছে। মির্জা ফখরুলের একক সিদ্ধান্ত দুই হাজার আঠারো সালে হাসিনার অধীনে নির্বাচনে যাওয়া একটা বড় ভুল সিদ্ধান্ত ছিল। সেখান থেকে ইসলামী দল ও অন্যান্য জাতীয়তাবাদী শক্তির সাথে সম্পর্কের বিচ্ছেদ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বামপন্থী সিপিবি ঘরোয়ানা দলগুলোর সাথে গভীর সম্পর্ক করেছিলেন। মির্জা ফখরুল বামপন্থী চিন্তাধারায় দেশের বেশিরভাগ জাতীয়তাবাদী শক্তিকে চিন্তায় ফেলেছে। মির্জা ফখরুলের বামপন্থী চিন্তাধারা এ দেশের বেশিরভাগ জাতীয়তাবাদী শক্তিকে চিন্তায় ফেলেছে। গত ষোলো বছর সীমাহীন গুম, খুন, দেশবিরোধী কর্মকাণ্ডে অগ্রণী ভূমিকা রাখা শেখ হাসিনা ও তার দোসররা দোসর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণে সরাসরি বাধা দেয় বিএনপি। এখানে সরাসরি সামনে থেকে বিরোধিতা করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একইভাবে আওয়ামী লীগের লিখিত অকার্যকর সংবিধান, যা শুধুমাত্র বাংলাদেশের জনগণকে শোষণ করার উদ্দেশ্যে লেখা হয়েছে, সেই সংবিধান নিয়েও বিতর্কিত ভূমিকায় রাখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়াও রাষ্ট্র সংস্কার নিয়ে ভয়াবহ মতবিরোধ পোষণ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এর সাথে ছাত্র জনতা। মির্জা ফখরুল সবকিছু বাদ দিয়ে দ্রুত নির্বাচনের দাবি করেন, অথচ দেশ ধ্বংস হয়ে যাবেন, দেশের ধ্বংস হয়ে যাওয়া সকল স্তম্ভগুলো সংস্কার দিকে তার তেমন কোনো গুরুত্বই নেই। বিষয়টি এমন যে আওয়ামী লীগ ক্ষমতা ছেড়ে দিয়েছে, এখন যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। মারাত্মক এই নীতির জন্য মির্জা ফখরুল দ্রুতই জনপ্রিয়তা হারাচ্ছেন এবং দেশের মানুষের কাছে বিএনপির কার্যক্রম দিনকে দিন হতাশায় সৃষ্টি করেছে। মির্জা ফখরুলের ভারত প্রীতি, বাম প্রীতি এবং ছাত্র জনতা ও অন্যান্য রাজনৈতিক দলের সাথে দ্বিমত বিএনপিকে ক্রমেই জনপ্রিয়তা থেকে দূরে সরে নিচ্ছে। ইতিমধ্যে বিপ্লবের অন্যতম অগ্রনায়ক পিনাকি ভট্টাচার্য তিনি সরাসরি ভিডিও প্রতিবেদনের মাধ্যমে মির্জা ফখরুলের বিতর্কিত কর্মকাণ্ড নিয়ে প্রতিবেদন তৈরি করেছেন, যা দেশবাসীর মনে ব্যাপক নাড়া দিয়েছে। মির্জা ফখরুলের সবচাইতে বিতর্কিত ভূমিকা হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে, যেখানে গত ষোলো বছর দেশের মানুষের সীমাহীন কষ্ট সহ্য করা, গুম, খুন, দুর্নীতি, দেশের সম্পদ চুরি করা এবং এরপর বিভিন্ন ধরনের মূল্যস্ফীতি এই দেশের মানুষকে চরম ক্ষুব্ধ করে তোলে আওয়ামী লীগের প্রতি। দেশের সিংহভাগ মানুষ এবং বিএনপির বেশিরভাগ নেতাকর্মী আওয়ামী লীগ নিষিদ্ধ চায় এবং তারা এই ব্যাপারে সরাসরি মিটিং, মিছিল ও স্লোগানেও তারা জানিয়েছে। অথচ এই সেই আওয়ামী লীগের ব্যাপারে তাদের নিষিদ্ধ করার ব্যাপারে বিএনপি তথা মির্জা ফখরুলের বিতর্কিত মন্তব্য বিস্মিত করেছে। মূলত এই সমস্ত বিষয় বিবেচনা করেই বিভিন্ন অনলাইন অ্যাক্টিভিটিস্ট বিএনপিকে সতর্ক করেছেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বক্তব্য এবং তার কর্মকাণ্ডে। অনেকে পরামর্শ দিচ্ছেন মির্জা ফখরুলকে দ্রুত অবসরে যাওয়ার জন্য এবং বিএনপির সত্যিকারের জাতীয়তাবাদের আদর্শ বাস্তবায়িত করার জন্য এবং জিয়াউর রহমানের বদান্যতায় রাজনীতি করা শেখ হাসিনার আওয়ামী লীগকে দ্বিতীয়বার আর কোনো সুযোগ না দেওয়ার জন্য।